শীতকালে তো আপনারা অনেকেই অনেক রকম পিঠে খেয়েছেন, তো এই পিঠেটা যদি এই শীতে খাওয়া না হয়ে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে এই পিঠাটি বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর বানানো একদমই সহজ, কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করতে পারবেন আপনারা। এই পিঠাটি তৈরি করতে খুব একটা বেশি উপকরণেরও প্রয়োজন হবে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই পিঠার রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণে সুজি। আমি এখানে এরকম একটা ছোটো বাটি মেপে নিয়েছি, তবে আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে করতেই পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি খুব ভালো করে সুজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু সুজিটা ভাজার সময় খেয়াল রাখবেন যাতে সুজিটার মধ্যে কালার না ধরে। সুজিটাকে এরকম হালকা করে সাদা করে কিন্তু ভেজে নিতে হবে। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি সুজিটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এইরকমভাবে সুজিটাকে একটু ভেজে নিলেই হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই অবস্থায় একদম মিডিয়ামে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো মিষ্টির মধ্যে একটু নুন দিলে টেস্টটা কিন্তু খুব ভালো ব্যালেন্স হয়। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটাকে খুব ভালো করে আমি একটু রান্না করে নেবো। এই সুজিটা রান্না হতে খুব একটা বেশি আমার সময় লাগবে না। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন, সুজিটাকে খুব ভালো করে আমি একটু রান্না করে নিয়েছি। যতক্ষণ না সুজিটা একটা মণ্ড আকৃতির তৈরি হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু সুজিটাকে একটু রান্না করে নিতে হবে। জাস্ট এখানে সুজিটাকে এরকম একটু ডো আকারে তৈরি করে নিলে হবে। তো দেখুন, সুজির ডোটা কিন্তু খুব ভালো করে একটু রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এটাকে অন্য একটি পাত্রে নামিয়ে দেব। তো এটাকে আমি এরকম একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করার এখানে প্রয়োজন নেই। আপনার হাতে যতটা পরিমাণে গরম সহ্য করতে পারবেন সেই অনুযায়ী একটু ঠান্ডা করে এটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। এটাকে এরকম সফট করে একটু মেখে নেবেন। তবে খেয়াল রাখবেন এই ডোটা যাতে ঠান্ডা না হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে এই ডোটা কিন্তু মাখা যাবে না, তখন বেশ অসুবিধাই হবে। তো এইভাবে সফট করে আমি কিন্তু ডোটাকে মেখে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, এইভাবে খুব ভালো করে সুজির ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি ঠিক এরকমভাবে একটু লম্বা শেপের করে নেব। দু হাতের তালু দিয়ে এরকমভাবে লম্বা করে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। আমি এইরকমভাবে কাজটা করে নিচ্ছি, আপনারাও ঠিক এইরকমভাবে কাজটা করে নেবেন, তাহলে কাজটা করতে কোনো অসুবিধাই হবে না।
তো এরকম একটা ছোট লম্বা শেপের আমি করে নিয়েছি। এবার দুদিকের অংশটা নিয়ে এই মাথা দুটোকে এরকমভাবে আমি একটু জুড়ে দেবো। তো দেখুন খুব সহজেই কিন্তু এই পিঠাটি তৈরি হয়ে গেল। আমি আরও একটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা এইভাবে একবার পিঠাগুলি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে আর যে কেউই অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। যেহেতু চালের গুঁড়ো আমাদের হাতের সামনে সবসময় থাকে না, তো সুজি দিয়েও আপনারা এই পিঠাটি খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো সবগুলো পিঠাগুলোকে দেখুন আমি এখানে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি বাজারে কেনা প্যাকেট দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো দুধ দিয়ে এখানে রেসিপিটা তৈরি করতে পারেন। এবার দুধটাকে আমি খুব ভালো করে একটু জাল করে নেব। এরকমভাবে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে খুব ভালো করে আমি একটু জাল করে নিচ্ছি। একই পদ্ধতিতে আপনারা কিন্তু চালের গুঁড়ো দিয়েও পিঠাটি তৈরি করতে পারবেন। তো দেখুন দুধটা খুব ভালোভাবে কিন্তু ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য এলাচ, তবে আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আর এলাচটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। এবার এলাচ দিয়ে খুব ভালো করে দুধটাকে আমি জাল করে নেব। এলাচ দেওয়াতে কিন্তু দুধের মধ্যে একটা খুব সুন্দর স্মেল আসছে। তো দুধটা খুব ভালো করে আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা পিঠাগুলোকে দিয়ে দেবো। পিঠাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে আমি পাঁচ মিনিট ধরে খুব ভালো করে পিঠাগুলোকে একটু ফুটিয়ে নেব। এই পিঠাগুলো তৈরি করতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু আমি আগে থেকেই সুজিটাকে ভালো করে রান্না করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। যে কোনো মিষ্টির মধ্যে নুনটা দিলে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাটালি গুড়। আমি এখানে পাটালি গুড় দিয়ে রেসিপিটা তৈরি করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তবে পাটালি গুড় দিলে এর একটা সুন্দর স্মেল হবে। এবার এটাকে খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে এটাকে একটু রেস্ট রেখে দেবো। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আজকে আমাদের পিঠার এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই পিঠাটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।